দেখো বন্ধুরা, ছাদ বাগানের জোঁক দেখেছো? জোঁকটা দেখো, সাংঘাতিক। এইগুলো খালি ঘোরে। আরও নানা ধরনের পোকা আছে। একটা পোকা আছে না, গান্ধী পোকা না গন্ধ পোকা বলে, এই দেখো সেই পোকাটাও রয়েছে। এই দেখো, এই একটা পোকা, অনেক পোকা থাকে। আর একটা অরেঞ্জ কালারের থাকে, আমি তোমাদের দেখিয়েছি। আর এই দেখো জোঁকটার অবস্থা দেখো, জোঁক যে আমার গায়ে কখন বসে রক্ত খেয়ে নেবে আমি নিজেও টের পাবো না। এই দেখো, দেখেছো জোঁকটা? এই দেখো জোঁকটার অবস্থা দেখো, দেখেছো কি সাংঘাতিক জোঁকটা। এই যে কি অবস্থা। আর এই পোকাটাকেও দেখাই, আমি ধরছি না, পালাচ্ছে। পোকাটা দেখো, এই দেখো, এটা দেখো পাখি এসে বসলো। ওই যে ছাদ বাগানে আসলে যে কত কিছু দেখা যায়। এই দেখো পাখি, কত রকমের পাখি আসে বন্ধুরা। ওই পালালো, অনেক রকমের পাখি আসে। টাটা।